মা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের ধানক্ষেতের কি হবে যদি বন্যা হয়ে যায়?
জানি না রে মা, উপরওয়ালা জানেন আমাদের ধানক্ষেতের কি হবে। কেউ বাড়িতে আছেন? বড্ড ক্ষুধা লেগেছে, কিছু খাবার দিবেন? দুদিন থেকে কিছু খাইনি।
আরে দেখ তারিকা, এই সময় খাবার চাইতে এসেছে, ভিক্ষা করার সময় পাস নাকি?
বাবা, দুদিন থেকে কিছু খাইনি, বাড়িতে কিছু খাবার থাকলে দিন, খুব ভালো হবে। অল্প কিছু বাত বেঁচে থাকার তরকারি থাকলে দিন।
আমাদের বাড়িতে এসব কিছু নেই, এখান থেকে যা তো, রাত্রিবেলা এসে মাথা খারাপ করছে।
বাবা, এই গরিবকে কিছু একটা খাবার দিন, উপরওয়ালা তোর মঙ্গল করবেন।
আমার মঙ্গলের দরকার নেই, তুমি অন্য বাড়িতে চলে যাও, আর এখন মাথা খারাপ করবেন না।
না বাবা, তোকে আর কিছু করতে হবে না, আমি চলে যাচ্ছি। একটা বয়স্ক মানুষকে একটু খাবার দিলে না।
হায় হায়, এত কষ্ট করে ধান চাষ করেছিলাম, এবারও বন্যা হয়ে সমস্ত ধান নষ্ট হয়ে গেল। ভেবেছিলাম এবার অনেক টাকা লাভ হবে, আমাদের জীবন একটু উন্নত হবে, সেটা হলো না গো বউ।
উপরওয়ালা যেটা চেয়েছেন সেটাই তো হয়েছে, এতে আমাদের কোনো হাত নেই। কি করবে বলো?
প্রতিবার এই রকমভাবে ক্ষতি হয়ে যাচ্ছে। প্রত্যেকবার ভাবছি একটু সুখের মুখ দেখব, ঠিক তখনই দুঃখের আগমন।
এতে তো কারো কিছু করার নেই গো। নদীর পাশে আমাদের জমি বন্যা হলে তো ডুবে যাবে।
এইভাবে কি আর কাজকর্ম হয়? আমি চাষবাস করাই ছেড়ে দেব, অন্য কিছু কাজ করব।